মানব সমাজ উপকৃত হবে মানে একশো একশো পার্সেন্টই উপকৃত হবে, কারণ বর্তমান মানুষ কি একশো আশি পার্সেন্ট কি ফিল্টার ইউজ করতে পারতেছে না, তাই তার কারণে আর্সেনিকযুক্ত আয়রনযুক্ত পানি পান করতেছে, যেটা শরীরের জন্য ক্ষতিকারক। কিন্তু এই পঞ্চাশ টাকা খরচ করে যদি পানি পান করে বিশুদ্ধ পানি, তাহলে কি মানুষের শরীরের জন্য ভালো হবে। আর চার হাজার টাকার ফিল্টার কিনাচ্ছে পঞ্চাশ টাকায় ঘরোয়া পদ্ধতিতে ফিল্টার ব্যবহার করা, ফিল্টারের মধ্যে থাকে ট্যাবলেট জাতীয় এবং ক্যাপসুল জাতীয় জিনিস, যেগুলোর মাধ্যমে মানুষের শরীরে ক্ষতিকারক রোগ ছড়াতে পারে। কিন্তু এটা হচ্ছে প্রাকৃতিকভাবে, যেটার মাধ্যমে কোনো রোগই আসবে না এবং প্রতিক্রিয়া করবে না, যেটি একেবারে বিশুদ্ধ পানি আমরা সহজে পেয়ে যাব। অকটেনে এসে তারপর পানিতে যাবে, পানিতে গিয়ে ওইখানে মিথেন গ্যাস উৎপন্ন করবে, যে মিথেন গ্যাসটার মাধ্যমে আমরা আগুন জ্বালাতে পারবো। আসসালামু আলাইকুম, আমার নাম মহিউদ্দিন ইফতি। আমরা রাউজান সালামতুল্লাহ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিলে দুইটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট নিয়ে আজকে বিজ্ঞান মেলায় উপস্থাপন হয়েছি। আমাদের প্রথম প্রজেক্টের নাম হচ্ছে ইজি ড্রিঙ্কিং ওয়াটার ফিল্টার, যেটা আমরা খুব সহজেই তৈরি করতে পারবো। যেটি তৈরি করতে করার কারণ হচ্ছে আমাদের দেশের সব জায়গায় আমরা পানি এবং সুষ্ঠু পানি পাওয়া, পরিষ্কার বিশুদ্ধ পানি পাচ্ছি না। আর যে যদি ফিল্টার কিনতে যাই আমাদের তিন হতে চার হাজার টাকা খরচ পড়ে যাচ্ছে, কিন্তু আমরা এই ফিল্টারটা তৈরি করতে পারতেছি মাত্র পঞ্চাশ টাকায়। একটি ব্যবহারের অযোগ্য বোতল যেটা আমরা পানিকে ফেলে দিই সেটা সংরক্ষণ করবো, এবং এখানের মধ্যে কি বালি দিয়ে এবং কিছু যেটা হচ্ছে প্রথমে আমরা আর্সেনিকযুক্ত পানিগুলো নিব, কারণ আমাদের সব দিকেই আর্সেনিক থাকে, যেটা আমাদের মাটি থেকে পাওয়া যায় মৌলিক পদার্থ। অ্যান্ড সেটা একটি প্রথমে তুলা জাতীয় জিনিসের মধ্যে দিয়ে তুলা জাতীয়টাকে পানিটা ছেদ করে আসবে, বালির মাধ্যমে এটা পরিষ্কার হয়ে আর্সেনিকগুলো চলে গিয়ে তারপরে আরেকটি তুলার স্তর দেওয়া হয়েছে যেটার মধ্যে বালিগুলো ছেকে যাবে, তার কারণে বালিটা কি বালিগুলো পানির সঙ্গে আসবে না এবং আমাদের সেই পরিষ্কার পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।